লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর প্রধান সায়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প অধিকৃত Golan মালভূমির ওপর Israel এর সার্বভৌমত্বকে স্বীকৃতি দিয়ে মুসলিম বিশ্ব ও আরব দেশগুলোকে অপমান করেছেন। তিনি মঙ্গলবার এক বক্তৃতায় আরও বলেছেন, এই পদক্ষেপের মাধ্যমে ট্রাম্প পশ্চিম এশিয়ার শান্তি প্রক্রিয়ার ওপর চরম আঘাত এনেছেন। তিনি তিউনিসিয়ার আসন্ন আরব শীর্ষ সম্মেলন থেকে আমেরিকার এই পদক্ষেপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। সায়েদ নাসরুল্লাহ আরও বলেন, আরব দেশগুলো নিষ্ক্রিয় অবস্থায় থাকলে অচিরেই অধিকৃত জর্দান নদীর পশ্চিম তীরের ওপরও ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেবে ওয়াশিংটন। হিজবুল্লাহ মহাসচিব বলেন, ট্রাম্প বায়তুল মুকাদ্দাসকে দখলদার Israel এর রাজধানী হিসেবে স্বীকৃতি দেওয়ার পর আরব দেশগুলো যদি প্রতিক্রিয়া দেখাত, তাহলে Golan মালভূমির ব্যাপারে এই ন্যাক্কারজনক পদক্ষেপ নেয়ার সাহস মার্কিন সরকার দেখাতে পারত না। আন্তর্জাতিক নীতি এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সোমবার Golan মালভূমির ওপর Israel এর সার্বভৌমত্বকে স্বীকৃতি দেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ওই দিন হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ট্রাম্পের উপদেষ্টা ও ইহুদি জামাই জারেড কুশনারের উপস্থিতিতে এই সংক্রান্ত ঘোষণাপত্রে স্বাক্ষর করেন Donald Trump. 1967 সালের 6 দিনের আরব Israel যুদ্ধের সময় তেল আবিব সিরিয়ার কাছ থেকে কৌশলগত এই এলাকাটি দখল করে নেয়। তবে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল কখনোই এর স্বীকৃতি দেয়নি। দশকের পর দশক ধরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বে অন্যান্য দেশগুলো Israel এর এই দখলদারিত্বকে প্রত্যাখ্যান করেছিল। কিন্তু গত বৃহস্পতিবার ট্রাম্প এক টুইটার বার্তায় বলেন, 52 বছর পর Golan মালভূমিতে Israel এর সার্বভৌমত্বে স্বীকৃতি দেওয়ার এখনই উপযুক্ত সময়। মার্কিন প্রেসিডেন্টের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়ে মুসলিম বিশ্ব ও আরব বিশ্বকে এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছে ইরান। এদিকে সিরিয়ার Golan মালভূমিকে ইসরায়েলি ভূখণ্ড হিসেবে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে যে স্বীকৃতি দিয়েছে তা প্রত্যাখ্যান করেছে আন্তর্জাতিক সম্প্রদায়। ট্রাম্পের স্বীকৃতির পর জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে, এই ইস্যুতে তাদের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। ইউরোপীয় ইউনিয়নও ট্রাম্পের স্বীকৃতি প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছে। বিষয়টি নিয়ে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছেন তুরস্কের president Recep Tayyip Erdogan. Russia, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, কাতার, লেবাননও ট্রাম্পের স্বীকৃতি প্রত্যাখ্যান করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যপ্রাচ্য ও আফ্রিকা বিষয়ক দূত মিখাইল বোগদানভ বলেছেন, Golan নিয়ে রাশিয়ার অবস্থান অপরিবর্তিত রয়েছে।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর Hasan Rouhani বলেছেন, দখলীকৃত Golan মালভূমিকে Israel এর ভূখণ্ড হিসেবে ঘোষণা দিয়ে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ঔপনিবেশিক পদক্ষেপ নিয়েছেন। তিনি গতকাল মঙ্গলবার ইরানের নির্বাহী বিভাগের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে একথা বলেছেন। রুহানির মতে ট্রাম্প ঔপনিবেশিক মানসিকতার পরিচয় দিয়েছেন। রুহানি বলেন, ট্রাম্প আন্তর্জাতিক আইন ও নীতিমালা লঙ্ঘন করে একতরফাভাবে অন্য একটি দেশের ভূখণ্ড Golan মালভূমিকে দখলদার ইহুদিবাদী Israel এর ভূখণ্ড হিসেবে ঘোষণা করেছেন। এটি একটি ঔপনিবেশিক পদক্ষেপ। বর্তমান শতাব্দীতে এই ধরনের পদক্ষেপের নজির নেই। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, ট্রাম্পের এই ঘোষণা মধ্যপ্রাচ্য পরিস্থিতিকে আরও অবনতির দিকে নিয়ে যাবে। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাজ্য Golan মালভূমিতে ইসরায়েলি দখলদারিত্ব স্বীকার করে না। আমাদের এই সংক্রান্ত অবস্থান পরিবর্তনের কোনো পরিকল্পনা নেই। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, Golan মালভূমিতে ইসরায়েলি দখলদারিত্বের পক্ষে ট্রাম্প যে স্বীকৃতি দিয়েছেন তা আন্তর্জাতিক আইনের সঙ্গে সাংঘর্ষিক এবং ফ্রান্স এই দখলদারিত্ব স্বীকার করে না। জার্মানির পক্ষ থেকে বলা হয়েছে, এই বিষয়ে জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়নের অবস্থান অপরিবর্তিত রয়েছে। Golan মালভূমিতে ইসরায়েলি দখলদারিত্বের স্বীকৃতি না দেওয়ার ঘোষণা পুনর্ব্যক্ত করেছে কানাডা। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু বলেছেন, Israel এর জন্য যুক্তরাষ্ট্র আরও একবার আন্তর্জাতিক আইন উপেক্ষা করেছে, কিন্তু তাদের এই সিদ্ধান্ত কখনও ইসরায়েলি দখলদারিত্বকে বৈধতা দেবে না। কাতার সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, Golan মালভূমি থেকে Israel কে অবশ্যই সরে যেতে হবে। লেবাননের প্রেসিডেন্ট মিশেল আউন বলেছেন, অন্য দেশের ভূখণ্ডের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার বিদেশি নেতাদের নেই। সিনেটরকে ডিম নিক্ষেপের কারণ জানালো সেই সাহসী তরুণ। নিউজিল্যান্ডের দুই মসজিদে গুলি করে ৫০ মুসল্লিকে হত্যার জন্য উল্টো মুসলিমদের দায়ী করা অস্ট্রেলীয় সিনেটরকে ডিম নিক্ষেপ করে দুনিয়া জুড়ে আলোচনায় আসে অস্ট্রেলিয়ার will colony. ওই ঘটনার ৯ দিনের মাথায় প্রথমবারের মতো বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছে ১৭ বছরের এই তরুণ। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম চ্যানেল 10কে দেয়া সাক্ষাৎকারে নিজেকে মানবতাবাদী হিসেবে তুলে ধরেন এই অদম্য সাহসী তরুণ। তিনি জানান, এক ঘণ্টা ধরে ওই সিনেটরের বক্তব্য শোনার পরই তার মাথায় ডিম ছোড়ার সিদ্ধান্ত নেন তিনি। উইল কলোনির ভাষায়, কাউকে শারীরিকভাবে আক্রমণের কোনো কারণ নেই। এটা বুঝতে পেরেছি যে আমি যা করেছি তা ঠিক হয়নি, তবে সেই ডিম জনগণকে ঐক্যবদ্ধ করেছে। উইল কলোনি বলেন, সিনেটরের বক্তব্যের প্রতিবাদ করায় মা খুশি হয়েছেন, তবে আমার প্রতিবাদের ধরন তিনি মেনে নিতে পারেননি। ১৭ বছরের এই তরুণ বলেন, তিনি এভাবে আমার দিকে তেড়ে আসবেন এটা আমার চিন্তায়ও ছিল না। ভাবছিলাম হেঁটেই সেখান থেকে সরে যাব, তবে এই ঘটনা যে এতটা আলোড়ন তৈরি করবে তা ছিল আমার চিন্তার বাইরে। Will colony বলেন, আমার ধারণা ছিল বন্ধুরা এই ঘটনায় মজা করবে, তবে বাস্তবে সবাই মসজিদে হামলার চেয়ে এই ঘটনার প্রতি বেশি মনোযোগী হয়ে উঠল। প্রকৃতপক্ষে মসজিদে হামলার শিকার ব্যক্তিদের দিকে আমাদের বেশি মনোযোগ দেওয়া উচিত। চ্যানেল 10কে দেয়া সাক্ষাৎকারে রাজনীতির সাথে নিজের কোনো সম্পর্ক নেই বলেও জানান নিজেকে মানবতাবাদী হিসেবে তুলে ধরা এই অদম্য সাহসী তরুণ। 2019 সালের 15 মার্চ পূর্ব ঘোষণা অনুযায়ী নিউজিল্যান্ডের দুই মসজিদে গুলি চালিয়ে 50 মুসল্লিকে হত্যা করে উগ্র মুসলিম বিদ্বেষী অস্ট্রেলীয় নাগরিক ব্রেন্টন ট্যারেন্ট। পরে এই হত্যাকাণ্ডের জন্য উল্টো মুসলমানদেরই দায়ী করেন অস্ট্রেলীয় সিনেটর ফ্রেজার এনিং। তার দাবি, মুসলিমরা নিউজিল্যান্ডে প্রবেশের সুযোগ পেয়েছে বলেই সেখানে সহিংসতার ঘটনা ঘটেছে। হামলার পরদিন 16 মার্চ এক রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে গিয়ে সাংবাদিকদের সাথে কথা বলছিলেন এনিং। সেখানেই তার মাথায় ডিম ছুঁড়ে মারে 17 বছরের will colony. এতে ক্ষুব্ধ সিনেটর ঘুরে দাঁড়িয়ে তাৎক্ষণিকভাবে কিশোরটিকে আঘাত করতে থাকেন। অন্তত একটি চর কিশোরটির মাথায় লাগে। পরে উইল কলোনিকে গ্রেপ্তার করা হয়। সিনেটরের মার খেয়ে গ্রেপ্তার হলেও ওই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে দুনিয়া জুড়ে হিরো উপাধি পান will colony. আইনি লড়াইয়ের মাধ্যমে তাকে মুক্ত করতে অনলাইনে তহবিল সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়। ক্রাউড ফান্ডিং সাইটে গো ফান্ডমির মাধ্যমে $2000 সংগ্রহের লক্ষ্যমাত্রা থাকলেও ইতোমধ্যে সেখানে প্রায় $42,000 জমা পড়েছে। ইতোমধ্যে অনলাইনে এই তহবিল সংগ্রহের উদ্যোক্তাকে will colony জানিয়ে দিয়েছেন, এই অর্থের বড় অংশটি ক্রাইস্টচার্চের মসজিদে সন্ত্রাসী হামলায় নিহতদের দিয়ে দিতে তিনি অঙ্গীকারবদ্ধ। কোনো অভিযোগ গঠন ছাড়াই অবশ্য শেষ পর্যন্ত কারামুক্তি পান will colony. মুক্তির পর টুইটারে দেয়া এক ভিডিও বার্তায় তিনি বলেন, রাজনীতিকদের ডিম মারবেন না, এতে আপনাকে 30 জন বুগনস অর্থাৎ নিম্নশ্রেণীর লোককে মোকাবেলা করতে হবে। আমার কঠিন শিক্ষা হয়ে গেছে। 30 জন নিম্নশ্রেণীর লোক বলতে প্রকৃতপক্ষে will colony senator Fraser এনিংয়ের নিরাপত্তা রক্ষীদের ব্যঙ্গাত্মকভাবে উদ্দেশ্য করেছেন। টুইটারে দেয়া পোস্টে তার প্রতি ভালোবাসা ও সমর্থনের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়েছেন will colony. তিনি বলেন, একজন মানুষ হিসেবে ওই মুহূর্তটিতে আমি গর্বিত অনুভব করছি। আপনাদের বলতে চাই, মুসলমানরা সন্ত্রাসী নয় এবং সন্ত্রাসবাদের কোনো ধর্ম নেই। মুসলমানদের যারা সন্ত্রাসী সম্প্রদায় মনে করে তাদের মাথা এনিংয়ের মতোই শূন্য। এদিকে বর্ণবাদী সিনেটরের মাথায় ডিম ছুড়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তারকা বনে গেছেন will colony. ওই ঘটনার পর ইনস্টাগ্রাম ও টুইটারে তার ফলোয়ার সংখ্যা হু হু করে বাড়তে শুরু করেছে। এর মধ্যে ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা 3 লাখ ছাড়িয়ে গেছে।